আগামী দু হাজার ছাব্বিশ সালের আসাম বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি সমষ্টি থেকে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি শুরু করেছেন কবির উদ্দিন লস্কর। আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, কংগ্রেস দলের টিকিটে তিনি একজন প্রবল দাবিদার। কবির উদ্দিন লস্কর বলেন, টানা এগারো বছরের সাংগঠনিক অভিজ্ঞতা ও সমাজের সর্বস্তরের মানুষের আস্থা তার প্রধান শক্তি। ইতিমধ্যেই তিনি সমগ্র বিধানসভা এলাকা জুড়ে ব্যাপক জনসংযোগ কর্মসূচি চালাচ্ছেন এবং প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে মত বিনিময় করে চলেছেন। তিনি জানান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের সেবা করাই তার রাজনীতির মূল লক্ষ্য। হাইলাকান্দিতে মুসলিম ভোটার কম হলেও সংখ্যাগুরু সম্প্রদায়ের পূর্ণ সমর্থন পাবেন বলে তিনি আশাবাদী। তিনি আরও উল্লেখ করেন, বিগত পঞ্চায়েত নির্বাচনে তার সহধর্মিণী নাসিমা ফেরদৌসী লস্কর কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে বিপুল ভোটে জয়লাভ করেন, যা মানুষের আস্থা ও উন্নয়নমূলক রাজনীতির প্রমাণ। কবির উদ্দিন লস্কর বলেন, দল যদি তাকে টিকিট দেয় তবে জয় নিশ্চিত, তবে অন্য প্রার্থী হলেও তিনি দলীয় সিদ্ধান্তকে সম্মান জানিয়ে কাজ করবেন। রাজনৈতিক মহলের মতে তার সক্রিয়তা হাইলাকান্দির রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে।
দেখেন, হাইলাকান্দি বিধানসভা সমষ্টি, এই সমষ্টি হয়েছে আপনারা জানেন একটা প্রত্যন্ত অঞ্চল জর্জরিত একটা সমষ্টি। এই সমষ্টিতে আমি কংগ্রেস দলের টিকিট প্রত্যাশী হিসাবে, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট কংগ্রেসের উপর আস্থাশীল এবং ভরসাশীল, কংগ্রেস আমাকে টিকিট দেবে আর সেখান থেকে আমি এই বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। আর এখানকার যে হিন্দু মানুষ, মুসলমান মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টান মানুষ, রিয়াং উপজাতি মানুষ, চা শ্রমিক মানুষ সবাই আমার প্রতি আস্থার বিশ্বাস রাখবেন, সেটা ইতিমধ্যে নিশ্চিত হয়েছে। কারণ এই কারণেই আমি কংগ্রেসের উপর ডিপেন্ডার এবং পাবলিকের উপর ডিপেন্ডার। এখানকার রানিং এক্সিস্টিং কংগ্রেসের জেলা পরিষদ হিসাবে, কারণ কংগ্রেস আমাকে টিকিট প্রদান করবে সেটা নিশ্চিন্ত আছে। এবং বর্তমান প্রেক্ষাপটের যে রাজনীতির পরিবেশ, এই পরিবেশকে ট্যাকল দেওয়া বা বর্তমান পরিস্থিতির উপর রাজনীতি করা একমাত্রই হাইলাকান্দি বিধানসভা সমষ্টি। এই সমষ্টিতে পরিবর্তন এবং পরিবর্তনের জোয়ারের দিকে নিয়ে যাওয়াটাই যথেষ্ট কঠিন এবং প্রত্যাহ্বান হয়েছে। কারণ এর মধ্যে হাইলাকান্দি জেলার বিভিন্ন ধরনের রাজনীতি চলছে, যেটা সাম্প্রদায়িক রাজনীতি, যেটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি, যেটা বিভাজনের রাজনীতি, যেটা মন্দির মসজিদের রাজনীতি, যেটা পোলারাইজের রাজনীতি।
এই সামগ্রিক রাজনীতিকে আমি প্রত্যাহ্বান জানাই, কারণ আমার কাছে কোনো ধরনের সাম্প্রদায়িকতা নাই, হিন্দু মুসলমান নাই, মন্দির মসজিদ নেই, এই ধরনের বিভাজন নেই। কারণ আমার কাছে হিন্দু মানুষ মানুষ, আমার কাছে মুসলিম মানুষই মানুষ। আমি মানুষ হিসাবে মানুষের কাছে যাব এবং মানুষ হিসাবে মানুষের কাছে গিয়ে এই হাইলাকান্দি বিধানসভা সমষ্টির কংগ্রেস দলের টিকিট প্রত্যাশী হিসাবে বা প্রত্যাশী হিসাবে আমি এখানে প্রতিদ্বন্দ্বিতা করব এবং মানুষের কাছে আমি সহযোগিতা চাব। নিশ্চয়ই হাইলাকান্দি বিধানসভা সমষ্টির জনসাধারণের ভিন্ন সমস্যা আছে, কারণ আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটত, এই রাজনৈতিক জগতে এই বর্তমান পরিস্থিতি আর বর্তমান পরিবেশের উপর যে রাজনীতি করতে পারে না, সে সমষ্টির উন্নয়ন, এলাকার উন্নয়ন কোনোদিনও করতে পারে না। গতিকে আমার আত্মবিশ্বাস আছে যে আমি ডেভেলপমেন্টের রাজনীতি করব, উন্নয়নের রাজনীতি করব, একত্রীকরণের রাজনীতি করব, আর এই সমষ্টির ভিন্ন সমস্যার সমাধান করতে আমি উদ্যোগ প্রকাশ করব এবং উদ্যোগ নিব, সেটা আত্মবিশ্বাস মানুষ আমার প্রতি রাখবেন, সেটা নিশ্চিত হয়েছে।
যেহেতু এখানে সংখ্যাগুরু ভোট বেশিরভাগ রয়েছে, তাই আপনি কংগ্রেস প্রার্থী হিসাবে বিজেপির লগে কতটুকু টেক্কা দিতে পারবেন বা আপনার আশা কতটুকু রয়েছে?
আমি আরও একদিনে বলেছিলাম, আরও সাংবাদিক ভাইরা এসেছিলেন, তাদেরকে বলেছি সেখানে বিজেপি আমার জন্য ফ্যাক্টর নয়। আমার কাছে সংখ্যাগুরু সংখ্যালঘু ব্যাপার নয়, আমার কাছে হয়েছে মানুষ, সংখ্যাগুরু মানুষ, সংখ্যা ইয়ে মানুষ। গতিকে ইয়ার উপর আমার আত্মবিশ্বাস আছে। সেখানকার এই ধরনের জনবহুল বা ভোট প্যাটার্ন থেকে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই না এবং ভবিষ্যতেও আমি করবো না। কারণ আমি চাই মানুষ হিসাবে মানুষ যদি আমাকে ভালোবাসে, মানুষের প্রতি আমার আন্তরিকতা থাকে, মানুষ যদি আমার প্রতি আন্তরিকতা দেখে, নিশ্চয়ই এই এলাকার এই সমষ্টির মানুষ আমাকে ভোটদান করবে। গতিকে আমি নিশ্চিন্ত, কোনো সন্দেহ নেই। গতিকে এখান থেকে আমি কংগ্রেস দল যদি আমাকে টিকিট দেয়, আমার উপর ভরসা রাখে, আস্থা রাখে, আত্মবিশ্বাস রাখে, আমি নিশ্চিতভাবে হাইলাকান্দি বিধানসভা সমষ্টি থেকে জয়লাভ করবো, সেটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
বর্তমানে কংগ্রেসের টিকিটের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী বা আপনার ঊর্ধ্বতন কংগ্রেস হাইকমান্ডের সঙ্গে কি কোনো যোগাযোগ হয়েছে?
দেখেন, আমি এই ধরনের ক্যান্ডিডেট নয় যে আমি বলবো আমার কাছে টিকিট, আমার পকেটে টিকিট, আমাকে দিতে হবে, আমাকে দিবে, আমি পেয়ে গেছি, সেটা আমি বলবো না। কংগ্রেস এটা ধর্মনিরপেক্ষ দল, কংগ্রেস এটা গণতান্ত্রিক ব্যবস্থা এবং সাংবিধানিক দলের নীতি আদর্শে চলে। গতিকে কংগ্রেস আমাকেই যে টিকিট প্রদান করবে, কারণ আমার ব্যাকগ্রাউন্ড কংগ্রেস জানতে হবে। কারণ এখানকার আমি এক্সিস্টিং এই জেলা পরিষদ প্রতিনিধি, রানিং এক্সিস্টিং এই সমষ্টি থেকে একজন জেলা পরিষদ। গতিকে কংগ্রেস প্রথমে একটা সার্টিফিকেট পেয়ে গেছে। দ্বিতীয়তে আমার এগারো বছরের সাংগঠনিক অভিজ্ঞতা আছে। আমি আসামের একটা জাতীয় বৃহৎ জাতীয় সংগঠন জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের একালর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, একালর জয়েন্ট সেক্রেটারি, জেলা সমিতির একবারের সাধারণ সম্পাদক, অন্য একবারের সভাপতি, তারপরে আমি কংগ্রেস দলের আজকের দিনে এক্সিস্টিং জেলা পরিষদ। গতিকে হাইলাকান্দি বিধানসভা সমষ্টি যেটা রয়েছে, এই বিধানসভা সমষ্টির প্রত্যেকটা জায়গার প্রত্যেকজন মানুষের সঙ্গে আমার আন্তরিকতা আছে, ভালোবাসা আছে এবং গণসংযোগ আছে। কারণ আমি যে সময় ছাত্র সংগঠনে ছিলাম, যে সময় ছাত্র রাজনীতিতে ছিলাম, এই প্রত্যন্ত অঞ্চল, এই অঞ্চলগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের অসুবিধা যেই সময় ছিল বা মানুষের বিপদের সময় ছিল, সেই সময় এই মানুষগুলোর পাশে ছিলাম, মানুষের ন্যায়ের স্বার্থে অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলে এসেছিলাম। গতিকে আমার সার্টিফিকেট মানুষ দিবে, আমার সার্টিফিকেট কংগ্রেস এই ধরনের জিনিসকে উপলব্ধি করে আমাকে টিকিট প্রদান করবে, সেটা নিশ্চিত।
বর্তমানে আপনি জনসংযোগে কতটুকু সাড়া পাচ্ছেন জনগণের কাছ থেকে?
দেখেন, হাইলাকান্দি বিধানসভা সমষ্টিতে আপনারা খবর নিয়ে দেখবেন, শহর থেকে গ্রাম অবধি আমার যেভাবে প্রচার কার্য চলছে, আমার ফ্রেন্ডস ক্লাব আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমার বিশিষ্ট ব্যক্তিজন আছেন, আমার এলাকার সাধারণ মানুষ যেভাবে আমার কথা নিয়ে আমাকে কিভাবে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা যায়, কিভাবে জয়ী করা যায়, কিভাবে কংগ্রেস আমাকে টিকিট প্রদান করতে পারে, তার বিশাল বিশাল জনসংযোগ ইতিমধ্যে বিভিন্ন এলাকায় আপনারা গেলে পাবেন, সেটা আরম্ভ হয়েছে, সেটা জোর কদমে চলছে। আমার আত্মবিশ্বাস আছে, মানুষ যেভাবে এই প্রচার কার্যে জড়িত হয়েছে, প্রচার কার্যে নিজে নিজেই গ্রামে গঞ্জে শহরে নগরে আপনারা দেখেছেন বিভিন্নভাবে মানুষ এই পোস্টার ব্যানার লাগিয়ে তারা নিজে নিজে যেভাবে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, সেটা আত্মবিশ্বাস হয়েছে। মানুষের এইবারকুর ভালোবাসা, আন্তরিকতায় আমি হাইলাকান্দি বিধানসভা সমষ্টি থেকে বিধায়ক হিসাবে নিশ্চিতভাবে আমি জয়লাভ করব, সেটা হান্ড্রেড পার্সেন্ট।